সরকারি কাজে আউটসোর্সিং নিয়োগ, উন্নয়ন প্রকল্প, মাস্টার রোল কিংবা আউটসোর্সিং, কী ধরনের জনবল আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ করা যাবে, আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণ নীতিমালা কি, আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা প্রদানকারী ব্যক্তির বয়সসীমা কত এবং কিভাবে এটা নিয়োগ দেওয়া হয়ে থাকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি সম্পদের সর্বোচ্চ এবং সর্বোত্তম ব্যবহার নিশ্চিতকরণ এবং স্বল্পতম সময়ে মানসম্মত সেবা ক্রয়ের লক্ষ্যে সরকার জনস্বার্থে আউটসোর্সিং প্রক্রিয়ার মাধ্যমে সেবা গ্রহণ নীতিমালা 2018 প্রণয়ন করেছে, যা এখনও অনুসরণ করা হয়। তবে কিছু পরিবর্তন এনেছে সরকার, সেই সকল বিষয়ে আমরা পরে জেনে নিচ্ছি। প্রথমেই জেনে নেওয়া যাক আউটসোর্সিং পদ্ধতিতে সেবা গ্রহণ নীতিমালা 2018 সম্পর্কে। রাষ্ট্রীয় নিরাপত্তা, গোপনীয়তা এবং সরকারি স্বার্থ যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে বলা হয়েছে। প্রকিউরমেন্ট বিধিমালা অনুসরণে সেবা গ্রহণ করতে হবে। ভৌত সেবা খাতে বাজেট থাকলেই কেবল এই সেবা গ্রহণ করা যাবে। নিরাপত্তা প্রহরী, মেকানিক, ডাক বিতরণ, পরিবহন সেবা, বাগান পরিচর্যা, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজের জন্য মাসিক ভিত্তিতে নিয়োগ দেওয়া যাবে। এখন জেনে নেওয়া যাক আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণের ক্ষেত্রে অনুসরণীয় বিষয়াবলী কি কি। আউটসোর্সিং প্রক্রিয়া সেবা গ্রহণের ক্ষেত্রে কোনো পদ সৃষ্টির প্রয়োজন হবে না এবং কোনো পদের বিপরীতেও এই সেবা ক্রয় করা যাবে না। সেবা ক্রয়কারী আউটসোর্সিং এর জন্য নির্ধারিত সেবাসমূহ সম্পাদনের জন্য অর্থ বিভাগের সম্মতিক্রমে এই নীতিমালা অনুসরণপূর্বক সেবা গ্রহণ করবে। রাষ্ট্রীয় নিরাপত্তা, গোপনীয়তা, সরকারি স্বার্থ বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকে কিংবা আউটসোর্সিং এর মাধ্যমে সেবা গ্রহণের ক্ষেত্রে দক্ষ এবং বিশেষায়িত সেবা বিঘ্নিত হওয়ার ঝুঁকি অতিমাত্রায় বিদ্যমান, এরূপ সেবাসমূহ অর্থ বিভাগের সম্মতি সাপেক্ষে আউটসোর্সিং নীতিমালার আওতা বহির্ভূত রাখা যাবে। কোনো সেবা ক্রয়কারীর কার্যালয়ে আউটসোর্সিং এর জন্য চিহ্নিত কোনো সেবার ক্ষেত্রে রাষ্ট্রীয় নিরাপত্তা, গোপনীয়তা এবং সরকারি স্বার্থ বিঘ্নিত হওয়ার আশঙ্কা থাকলে ওই কার্যালয়ে সংশ্লিষ্ট সেবা অর্থ বিভাগের সম্মতি সাপেক্ষে এই নীতিমালার আওতা বহির্ভূত রাখতে হবে। আউটসোর্সিং এর জন্য নির্ধারিত সেবাসমূহের তালিকা, প্রয়োজনীয় যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুসরণ ক্রমে সেবা ক্রয় করতে হবে। আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা প্রদানকারী শারীরিক সক্ষমতা থাকতে হবে। সেবা ক্রয়কারী আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণের ক্ষেত্রে পাবলিক প্রকিউরমেন্ট আইন 2006 এবং পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা 2008 এর আলোকে সেবা সরবরাহকারী প্রতিষ্ঠান কিংবা সেবা প্রদানকারী ব্যক্তি নির্বাচন করবে। সেবা ক্রয়কারী প্রয়োজনে অর্থ বিভাগের সম্মতি গ্রহণপূর্বক সেবা সরবরাহ প্রতিষ্ঠান ব্যতীত সরাসরি সেবা প্রদানকারীর সঙ্গেও সেবা ক্রয়ের চুক্তি সম্পাদন করতে পারবে। সরকারি তহবিল দ্বারা আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা গ্রহণকারীর ক্যাটাগরি, সংখ্যা, যোগ্যতা সরকার কর্তৃক নির্ধারিত কর্তৃপক্ষ নির্ধারণ করবে।
আউটসোর্সিং প্রক্রিয়ায় সেবা প্রদানকারী ব্যক্তির বয়সসীমা 18 থেকে 60 বছর হবে। আউটসোর্সিং প্রক্রিয়া সেবা ক্রয়ের জন্য নির্ধারিত সেবাসমূহের তালিকা এই নীতিমালার পরিশিষ্ট কতে সংযুক্ত করা হয়েছে। এখানে বলা হয়েছে, সেবা সরবরাহকারী প্রতিষ্ঠানের নিবন্ধন, নিয়ন্ত্রণ, লাইসেন্সিং, নিরীক্ষণ ও ডাটাবেস প্রণয়ন সংক্রান্ত কার্যাবলী এবং সেবা প্রদানকারী প্রশাসনিক নিয়ন্ত্রণ, প্রশিক্ষণ, নিরাপত্তা এবং কল্যাণ এবং ব্যবস্থাপনা সরকার কর্তৃক নির্ধারিত কর্তৃপক্ষ সম্পাদন করবে। ক্রয়কারীর সাথে সেবা সরবরাহকারী চুক্তি সম্পাদন, চুক্তির মেয়াদ এবং নবায়ন সীমা, সেবা ক্রয়কারী এবং সেবা সরবরাহকারী প্রতিষ্ঠান, সেবা প্রদানকারী সম্পর্ক, সেবা ক্রয়কারী, সেবা প্রদানকারী সম্পর্ক পাবলিক প্রকিউরমেন্ট আইন 2006 এবং পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা 2008 দ্বারা নির্ধারিত হবে। আউটসোর্সিং সেবা ক্রয়ের জন্য ব্যয় পরিশোধ সেবা ক্রয়কারী সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বাজেটে ভৌত সেবা অর্থাৎ নন কনসাল্টিং সার্ভিস খাতে বরাদ্দ হতে আউটসোর্সিং সেবা ক্রয়ের প্রয়োজনীয় ব্যয় মেটাতে হবে। এখন অনেকে প্রশ্ন করে থাকে, আউটসোর্সিং নিয়োগ কি কোম্পানির মাধ্যমে সম্পাদিত হয়? আউটসোর্সিং প্রক্রিয়া সংগৃহীত সেবা প্রদানকারী মাসিক সেবা মূল্য এবং প্রণোদনা এবং সেবা সরবরাহকারী প্রতিষ্ঠানের ন্যূনতম কমিশন অর্থ বিভাগ কর্তৃক সময় সময় জারিকৃত নির্দেশনা অনুযায়ী নির্ধারিত হবে। সেবায় ক্রয়কারী কর্তৃক ঘোষিত নীতিমালা সেবা ঘণ্টা সেবা প্রদানকারী সেবা সময় বিবেচিত হবে। তবে ক্রয়কারীর চাহিদা মোতাবেক অতিরিক্ত সময় সেবাদানে নিয়োজিত থাকলে চুক্তি মোতাবেক অতিরিক্ত সেবা মূল্য প্রদান হবে। জনবল চাহিদা আউটসোর্সিং নিয়োগের মাধ্যমে যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে তা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আপনাদের প্রয়োজনে এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের প্রয়োজনে পড়ে নিতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।